ছোট্ট।
আজকে আমাদের গাজোল ব্লক প্রশাসন এবং গাজোল পঞ্চায়েত সমিতির যৌথ উদ্যোগে আহ, দিল্লির যে উচ্ছেদ নয় পুনর্বাসনের যে পরিকল্পনা, বিশেষ করে আহ, ক্ষুদ্র ব্যবসায়ী হকার্সদের নিয়ে এবং আহ, কিছু ব্যবসায়ীদের নিয়ে তার আহ, আলোচনা সভা ছিল। খুব সুন্দর আলোচনা আজকে আমাদের হলো। এখানে বিশেষ করে গাজলের যারা সুচিন্তিত নাগরিক, বিশিষ্ট ব্যক্তিদের নিয়ে এবং কিছু হকার্স ভাই ভাইদের নিয়ে আমরা মিটিং করলাম এবং মিটিং আমাদের খুব ফলপ্রসূ হয়েছে। আগামী দিনে আমরা যেটা আলোচনার মাধ্যমে বুঝতে পারলাম যে উম, ব্যবসায়িক সমিতি থেকে শুরু করে হকার্স ইউনিয়ন থেকে শুরু করে আহ, ফল বিক্রেতা, মাংস বিক্রেতা প্রত্যেকে নিয়ে গাজলকে কিভাবে সর্বাঙ্গীন সুন্দর করা যায়, আহ, আগামী দিনে বিশেষ করে পৌরসভা হওয়ার আগে যেটা প্রাক মুহূর্ত তার গঠনমূলক চিন্তা ভাবনা আহ, সেটা নিয়ে আজকে আলোচনা হলো। আহ, আশা করি আহ, আমাদের যে আলোচনা হয়েছে সেটাতে উম, আহ, গাজল আহ, খুব সর্বাঙ্গীন সুন্দরভাবে গড়ে উঠবে এবং ফুটপাত দখলমুক্ত হবে।
ফুটপাত আর রুজি রোজগার যারা করে
আহ, তারা বিশেষ করে যারা হকার্স যারা রুজি করছিল তাদের দিকটা আমরা বিশেষভাবে লক্ষ্য রেখেছি এবং প্রত্যেকের আহ, সুচিন্তিত মতামত এবং আহ, ভা- ভালো আহ, সুদৃঢ় মতামত নিয়ে আমরা গাজলকে এগিয়ে নিয়ে যাব এবং একে অপরের পরিপূরক হিসাবে পারস্পরিক সহযোগিতা নিয়ে।
ঠিক আছে।